সবাই মিলে হাতে হাতে তালি দিয়ে
শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
একবার ভজ শ্রীকৃষ্ণ। দাঁড়া দাঁড়া, এ মুড়ি ভাজার মতো হাতগুলো নিচে দিকে করছেন কেন? হ্যাঁ, ভগবান এত কৃপা করে এত সুন্দরভাবে দুটো হাত দিয়েছে, একটা মুখ দিয়েছে, চোখ দিয়েছে দেখার জন্য, হাত দিয়েছে সেবা করার জন্য, চরণ দিয়েছে তীর্থভূমি যাওয়ার জন্য, বদন দিয়েছে কৃষ্ণ কথা বলার জন্য। তো লজ্জা কিসের? লজ্জা ঘৃণা ভয় দিন থাকতে গোবিন্দ কৃপা নয়। সবাই মিলে দুটি বাহু তুলে আত্মসমর্পণ করে ভজ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণের নাম রে।
সবাই মিলে ওগো যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
আমার যে জনাশ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার পরাণ রে। যে জনাশ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার পরাণ রে। ভজ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
তাই গৌর হরি হরি দিয়ে বলে বৃন্দাবন যাও বৃন্দাবনে রাধে রাধে मैं राधे राधे गाऊं, मैं श्यामा श्यामा गाऊं।
রাধে রাধে গাও, हम श्याम श्याम গাও।
और वृंदावन की वृंदावन की महिमा प्यारे कोई ना जाने, प्रेम नगरिया मनमोहिनी प्रेमिक पहचाने।
वृंदावन की प्रेम महिमा कोई ना जाने, प्रेम नगर में प्रेम प्रेम की पहचाने।
প্রেমিক না হলে প্রেমের মর্ম বোঝা যায় না। আগে প্রেম করতে হবে তবে প্রেমের মর্ম বোঝা যাবে।
আমাকে ভালো করে দিয়েছো?
প্রেম না করলে প্রেমের মর্ম যেমন বোঝা যায় না, তেমনি
प्रेम नगर में प्रेम प्रेमी की पहचाने।
ওই कुछ गलियों में झूम झूम के, कुछ गलियों में झूम झूम के मैं राधे राधे गाऊं। बोलो राधा रानी की जय, राधा रानी की जय, राधा रानी की जय। वृंदावन की अली गली में राधे राधे गाऊं, मैं राधे राधे गाऊं, मैं श्याम श्याम गाऊं।
मैं राधे राधे गावो, मैं श्याम श्याम गावो।
पंछी बोले,
मेरे मन पंछी ये बोले,
मेरा मन पंछी बोले, मैं वृंदावन जाऊं। वृंदावन की अली गली में राधे राधे गाऊं, मैं राधे राधे गाऊं, मैं श्याम श्याम गाऊं,
मैं राधे राधे गावो, मैं श्याम श्याम गावो।
मैं राधे राधे गाऊं, मैं श्याम श्याम गाऊं।
राधे राधे गाओ, श्याम श्याम गाओ।
मेरा मन पंछी बोले,
मेरा मन पंछी ये बोले, ये बोले, पंछी ये बोले, मैं वृंदावन जाऊं।
मेरा वृंदावन की अली गली में राधे राधे गाऊं,
मैं राधे राधे गावो, राधा रानी मैं श्याम गावो। राधे गाओ, श्याम श्याम गाओ।
मैं राधे राधे गाऊं, मैं श्याम श्याम गाऊं,
राधे गाओ,
मैं श्याम
मैं राधे राधे गावो। शिवाय ओम नमः शिवाय, ओम नमः शिवाय।
এই না পুকুরের জল আর জল দিয়ে পূজা করেছেন। পার্বতী দেবাদিদেব মহাদেব বলছে, হ্যাঁ গো, কে তোমায় জল আর এমন জল দিয়ে পূজা করেছে? বলে জানো না কে করেছে? যাকে আমি সেবা করি পূজা করি সেই আমার আরাধ্য ভগবান আজ আমায় সেবা করেছে পূজা করেছে। কেন না আমার আজ বাজিকরের বেশগুলো আজ তার প্রয়োজন হয়েছে রাধারানীর সঙ্গে মিলন।
বৃন্দাবন চাঁদ বৃন্দাবন চাঁদ বাজি করবে সদত বৃন্দাবন চাঁদ, বাজি করবে শরদ বৃন্দাবন চাঁদ, বাজি করবে সদত বৃন্দাবন চাঁদ, বাজি করবে শরদ বৃন্দাবন চাঁদ, বাজি করবে সদত বৃন্দাবন চাঁদ। বৃন্দাবন চাঁদ আমাদের বৃন্দাবন চাঁদ, বৃন্দাবন চাঁদ আমাদের বৃন্দাবন চাঁদ, বৃন্দাবন চাঁদ আমার বৃন্দাবন চাঁদ, বৃন্দাবন চাঁদ আমাদের বৃন্দাবন চাঁদ, বাজি করবে শরদ বৃন্দাবন চাঁদ, বাজি করবে শরদ বৃন্দাবন চাঁদ, বাজি করবে শরদ বৃন্দাবন চাঁদ।
আমার বাজিকরের বেশ আপনি ধরি, দেখো সুবলে সাজাইল যতন করি।
বাজি করে বেশ আপন করি, বলে সাজালো যতন করি। বাজি করে বেশ আপন করি, সুবলে সাজালো
আমার বাজি গণের দে আপনি ধরি, আমার সুবলে সাজাইল যতন করি।
বাজি করে দে আপন ধরে সুবলে সাজালো যতন।
এবার সুবল আর কানাই এসে উপস্থিত হলেন যশোদা মন্দিরে। যশোদা মন্দিরে এসে মাকে চিৎকার করছেন, মা মা করেছেন কি দরজাটা খুলেছেন, দেখছেন গোপালের মতো একটা ছেলে আর সুবলের মতো একটা ছেলে দাঁড়িয়ে আছে। তোমার বাড়ি কোথায়? কানাইকে জিজ্ঞাসা করছেন, মা আমার তোমার বাড়ি কোথায়? মিথ্যা কথা তো বলা যাবে না, মা বলে কথা। বলে মা আমি এই বৃন্দাবনেই থাকি নাকি?
হ্যাঁ।
তা তোমার বাবার নাম কি? বলে এই রে, বাবার নাম যদি বলি নন্দ মহারাজ তবে তো জেনে যাবে। তাই আমার বাবার কি নাম জানো মা? মিথ্যাও বলছে না আর সঠিকও বলছে না। বলে আমার বাবার নাম হলো নান্দু বাজিগর, মানে নন্দ রাজা, আর আমার বাবার নাম হচ্ছে নান্দু বাজিগর। আচ্ছা বেশ ভাই, আর তোমার মায়ের নাম? বলে আমার মায়ের নাম, মায়ের নাম তো যশোদা। কিন্তু গোবিন্দ আমার বাজিগর সে যে মায়ের নাম কি বলছে জানেন? মিথ্যাও বলছেন না, আবার সঠিকটাও বলছেন না। বলে জানো মা, আমার মায়ের নাম হলো যশোদাইনী, মানে যশোদাইনী, যশোদা যশোদাইনী। বলে বাবা বাবা, তা তোরা কি কি বাজি জানিস বাবা? মা মনসাকে নিয়ে শুরু করলেন খেলা দেখানো, আর সুবল আর কৃষ্ণ আমার
রাধে তোকে গান করে সুগারি স্বামী আনন্দে নৃত্য করে ময়ূর ময়ূরী।
দেখো তালে বসে গান করে সুতার স্বামী, আনন্দে নৃত্য করে ময়ূরা ময়ূরী।
ডালে তোকে গান করে সুগারি স্বামী আনন্দে নৃত্য
আজ হোলি, আজ হোলি খেলবো তোমার সঙ্গে, তোমারই সনে একলা পেয়েছি তোমায় ত্রিভুবনে।
আজ হোলি খেলবো তোমারই সনে, তোমারই সনে একলা পেয়েছি তোমায় জীবনে।
আজ হোলি খেলবো তোমারই সনে, তোমারই সনে। শোনো, আমাকে পয়সার লোভ দেখিও না ভাই, তোমার দেওয়ার হলে তুমি উঠে আসবে, আমি এটা কীর্তন করতে এসেছি, অন্য কিছু নয়।
কৃষ্ণ এলো বৃন্দাবনে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে। আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে, আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে।
এই বদনে ভরে কৃষ্ণ বল, বদনে ভরে কৃষ্ণ বল, বল মন কৃষ্ণ কৃষ্ণ নাম, কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
বদন ভরে কৃষ্ণ বলে নাচতে মন হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
বদন ভরে কৃষ্ণ বলে এসো না মন হরি বলে।
এ নামে নাই কোনো ক্লান্তি, এই নামে আছে শুধু শান্তি।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
ও এ নামে নেই কোনো ক্লান্তি, এই নামে আছে শুধু শান্তি।
ও এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
তাই বদন ভরে এই নামে গাও,
বদন ভরে এই নামে
একবার বদন ভরে এই নামে গাও,
বদন ভরে এই নামে
একবার কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
কৃষ্ণ।
বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। কৃষ্ণ বলে বাহু তুলে এসো সবাই হরি বলে। কৃষ্ণ বলে বাহু তুলে এসো না হরি বলে।
আমার গাটা ফোনে ছবি হয়ে গেছে, ওগুলো ডিলিট করে দেবো। আর এই এই ছবিটা নেবে, আজকে এখনই দেবো।